সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে আলোচনা শুরু করব। আজকে আমি আলোচনা করব দুটো ভিডিও ফুটেজের ভিত্তিতে। একটি ভিডিও ফুটেজের কিছু অংশ নিয়েছি এসকেপ ফ্রম তালেবান নামক বলিউডের ফিল্ম থেকে, আর আরেকটি বাংলাদেশের বাস্তব জীবন থেকে নিয়েছি। এই ভিডিও ফুটেজটি কোথাও বাংলাদেশের কোথাও ধারণ করা হয়েছে। তো দুটোকে আমি আপনাদের সামনে প্লে করে শোনাবো, তারপর আমি কম্পারেটিভলি আলোচনা করে দেখাবো যে বাংলাদেশ আফগানিস্তান হয়ে গিয়েছে বাকি নেই। তাহলে প্রথমত আমি এসকেপ ফ্রম তালেবান নামক ভিডিওটি থেকে এক ফিল্মের ভিডিও থেকে একটি ফুটেজ প্লে করে শোনাই। দেখুন, এসকেপ ফ্রম তালেবান। হ্যাঁ, আচ্ছা শোনাচ্ছি, শুনুন, ভালো করে শুনুন।
हथियार घर पर नहीं रख सकता। सभी हथियार मस्जिद में जमा करने होंगे।
আচ্ছা, কি বলেছে? কোনো হাতিয়ার ঘরে রাখা যাবে না, সব হাতিয়ার মসজিদের ভিতর জমা রাখতে হবে, অর্থাৎ মসজিদকে অস্ত্রের গুদাম ঘর বানাতে হবে। ঠিক আছে, মানে মসজিদকে সন্ত্রাসের সকল কর্মকেন্দ্র বানিয়ে ফেলতে হবে। এটি বাংলাদেশে রিসেন্টলি হয়েছে, মসজিদ থেকে মাইকিং করে, হ্যাঁ, এই জঙ্গিদেরকে রাস্তায় নামানো হয়েছিল সরকারের পতন ঘটানোর জন্য। শুনুন।
कोई भी औरत बगैर मर्द के घर से बाहर नहीं निकल सकती।
আচ্ছা, কোনো আওরত, কোনো মহিলা কোনো পুরুষের এসকর্টিং ছাড়া বা সাহচর্য ছাড়া বাইরে বের হতে পারবে না, অ্যালাউড না। Women are not allowed to be out without any close relative escorting. বুঝতে পারছেন? এটা তালেবানদের ঘোষণা ছিল। শুনুন, আবার শোনা যাক।
सभी को पांचों वक्त की नमाज पढ़नी होगी।
আচ্ছা, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এটি তো আপনারা ফিল্মে দেখতে পাচ্ছেন, আমি বাংলাদেশ থেকে দেখাবো। বাংলাদেশে এই ধরনের একটি মাইকিং হয়েছে, আমি দেখাবো, ওয়েট এন্ড সি। শুনুন, এটা আগে শুনে নিন।
कोई भी मर्द बिना दाढ़ी के नहीं रह सकता।
আচ্ছা, কোনো পুরুষের দাড়ি ছাড়া বাইরে বের হওয়া যাবে না, দাড়িবিহীন কোনো পুরুষকে সহ্য করা হবে না। এই দেখুন, মাইকিং করে যাচ্ছে, শুনুন।
कुरान पाक के अलावा कोई भी किताब शैतान की भाषा है।
আচ্ছা, ওয়েট, কোরআনের বাইরে যে কোনো কিতাব বা গ্রন্থ শয়তানের গ্রন্থ। হ্যাঁ, এইটা এই যে কোরআনের বাইরে, কোরআনের খেলাফ কোনো গ্রন্থ যদি থেকে থাকে, এটা সায়েন্টিফিক বুকস হোক কিংবা হ্যাঁ রাজনীতির বই হোক কিংবা যে কোনো বিষয়ের গ্রন্থ হোক না কেন, এই সবগুলো হচ্ছে শয়তানের গ্রন্থ। কোরআন ব্যতিরেকে আপনি জ্ঞান বিজ্ঞান চর্চার কোনো গ্রন্থ আপনি পড়তে পারবেন না। এটাই তালেবানরা ঘোষণা দিচ্ছে। শুনুন।
शादी ब्याह में संगीत बजाना और सुनना मना होगा।
আচ্ছা, বিয়ে শাদিতে গান বাজনা শোনা, গান বাজনা করা সম্পূর্ণরূপে হারাম, বুঝতে পারছেন? এই সবগুলোই ইসলামী রাষ্ট্রে হচ্ছে এবং এইগুলো বাংলাদেশে হওয়া শুরু হয়ে গিয়েছে অলরেডি। হ্যাঁ,
कोई भी औरत बेपर्दा घर से बाहर नहीं निकल सकती।
আচ্ছা, কোনো মহিলা বুরকা না পরে বাহিরে যেতে পারবে না।
हाँ हाँ भाभीजान।
আচ্ছা, এইবার আসি আমি বাংলাদেশের ব্যাপারে। দেখুন তো কোনো মিল খুঁজে পান কিনা, একটু প্লে করি ভাই, শুনুন শুনুন। এইটা আমাদের বাংলাদেশে হচ্ছে, খোঁজ করে মিলিয়ে দেখুন বাংলাদেশে কি আফগানিস্তান হয়ে গেছে। টাইটেলে লেখা হয়েছে ভুলায় নামাজের সময় কোনো দোকানপাট বন্ধ করতে মাইকিং। এই তালেবানদের মতো মাইকিং করতেছে, দেখুন।
আজানের সঙ্গে সঙ্গে দোকানপাট ও ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে মসজিদে যাওয়ার অনুরোধ করে মাইকিং করা
হ্যাঁ, মসজিদে যাওয়ার অনুরোধ করে মাইকিং করা হচ্ছে। শুনুন শুনুন,
হয় ভোলার বোরহানউদ্দিনে।
থেকে প্রত্যেক নামাজের সময় আজানের সাথে সাথে স্ব স্ব উদ্যোগে নিজ নিজ দোকানপাট বন্ধ করে মসজিদে এসে জামাতের সাথে নামাজ আদায় করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল।
কি শুনলেন? আগের ভিডিওতে আমি কি প্লে করে শোনালাম আর এখন কি প্লে করে শোনাচ্ছি, কোনো মিল খুঁজে পাচ্ছেন? আগেরটা কিন্তু আফগানিস্তান থেকে নেওয়ার, এখনকারটা যেইটা, এইটা মিনি আফগানিস্তান বাংলাদেশ থেকে নেওয়া। এটা কিন্তু কোনো ফিল্ম থেকে ধারণকৃত কোনো ভিডিও ফুটেজ না, বুঝতে পারছেন? From real life. শুনুন।
গত ২৩ ফেব্রুয়ারি মাইকিং এর পর প্রতি ওয়াক্তের আজান শুরু হতে না হতেই বাজারের মুসলিম ব্যবসায়ীরা দোকান বন্ধ করে ছুটে যাচ্ছেন মসজিদে।
হ্যাঁ
আজানের 10 মিনিট আগে আজান দিবে এবং 10 মিনিট
হ্যাঁ, ব্যবসা বাণিজ্যকে লাটে তুলে দিয়ে মসজিদে দৌড়াতে হবে, মাইকিং করে ঘোষণা দেওয়া হয়েছে, বুঝতে পারছেন? আবার শোনাই।
আজানের সাথে সাথে আমরা নিজ নিজ উদ্যোগে দোকানগুলি বন্ধ করি এবং।
কোনো চাপাচাপি নাই, বাজার কমিটি থেকে কোনো চাপাচাপি নেই। তবে আমরা যারা মুসলমান আছি সবাই একত্রিতভাবে বন্ধ করে নামাজ পড়ি।
উপজেলা বাজারের ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ, জনপ্রতিনিধি ও ইমাম সমিতির নেতৃবৃন্দ সভা করে সম্মিলিত সিদ্ধান্ত নিয়ে এই মাইকিং এর ব্যবস্থা করেন বলে জানান
আচ্ছা, এই মাইকিংয়ের ব্যবস্থা গ্রামের সব মানুষরা করেছে।
তো এই ধরনের একটি ঘটনা বাংলাদেশের সুনামগঞ্জে ঘটেছে। আপনারা জানেন, সুনামগঞ্জের একটি এলাকায় গ্রামবাসীরা মিলে ডিসিশন নিয়েছে যে গ্রামের মধ্যে কোনো গান বাজনা করা যাবে না, উচ্চস্বরে কোনো গান বাজনা মানে করতে দেওয়া যাবে না, এইটা ইসলাম বিরুদ্ধ কাজ। এটা সুনামগঞ্জে হয়েছে, ভাবা যায়। তো এইভাবে বাংলাদেশের সর্বক্ষেত্রে তালেবানি কায়দায়, তালেবানি কায়দায় শরিয়া আইন প্রয়োগ করা হচ্ছে। একেবারে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থেকে শুরু করে দোকানপাট, দোকানপাট থেকে শুরু করে বাড়িঘর, সব জায়গায় ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত করার প্র্যাকটিস শুরু হয়ে গিয়েছে। আপনারা কি ভাবতে পারছেন বাংলাদেশ কোথায় যাচ্ছে? আরও 2 দিন পরে আপনারা দেখবেন ঢাকার রাস্তায়, হ্যাঁ, বুরকা না পরার জন্য এই ইসলামিস্টরা মহিলাদেরকে উড়াদুরা লাঠি দিয়ে বা ইয়ে দিয়ে, লাঠি দিয়ে অথবা বাঁশের কঞ্চি দিয়ে বাড়ি দিচ্ছে। বুঝতে পারছেন? গরুর পাল বা ভেড়ার পালকে রাখাল যখন কন্ট্রোল করার জন্য এদের পিঠের মধ্যে গোল মানে ইয়ে দিয়ে বাঁশের কঞ্চি দিয়ে বাড়ি দিতে থাকে, ঠিক একইভাবে বাংলাদেশের নারীদের ক্ষেত্রে এইরকম করা হবে। বাংলাদেশের নারীদের রাখাল হয়ে যাবে এই ইসলামিস্টরা। তালেবানরাও তো কাবুলের রাস্তায় মহিলাদেরকে বুরকা পরা অবস্থায়, বুরকা পরিহিত অবস্থায় মহিলাদেরকে লাঠি দিয়ে আঘাত করতে দেখা গেছে। আমরা তো এইটা দেখছি। আজকে আমাদের আর কি দেখার বাকি থাকলো বলুন তো দেখি। বাংলাদেশ আফগানিস্তান হয়ে যাবে অনেকেই বহুদিন যাবৎ ধারণা করে আসছিলেন। আমি তেমনটা আমলে নেই নাই। আমি বলছি না বাংলাদেশে তো সহজে আফগানিস্তান হবে না, কিন্তু এখন অবস্থা দৃষ্টে মনে হচ্ছে যে বাংলাদেশ আফগানিস্তান হওয়ার বাকি আর নাই। অলরেডি বাংলাদেশ আফগানিস্তান হয়ে গিয়েছে। এখন বাংলাদেশে তালেবানরা ক্ষমতাসীন, বুঝতে পারছেন? এই দেশে এই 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 দেশকে এইরকমই দেখার বাকি ছিল। স্বাধীনতার মূল মন্ত্র এই দেশে ভুলুণ্ঠিত হয়েছে। স্বাধীনতার স্থপতিকে এই দেশে, স্থপতির নাম নিশানা এই দেশ থেকে মুছে ফেলা দেওয়া হয়েছে। তো আপনারা বলবেন আমি কেন বলছি বাংলাদেশ আফগানিস্তান হয়ে যাচ্ছে। আরেকটি প্রমাণ আমি আপনাদেরকে প্রমাণ আমি আপনাদেরকে আমার বক্তব্য থেকে উপস্থাপন করব। আমি ভিডিও ফুটেজটি দেখাবো না। আপনারা জানেন, যখন তালেবান ক্ষমতায় আসে তখন হাজার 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 বছরের পুরানো বুদ্ধা স্ট্যাচুকে, গৌতম বুদ্ধের স্ট্যাচুকে তারা মানে বোমা মেরে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করেছিল। হেভি অস্ত্র প্রয়োগ করেছে। কয়েকদিন সময় লেগেছে এই আফগানিস্তানের এই গৌতম বুদ্ধার স্ট্যাচুকে মানে ইয়ে করার জন্য, ধ্বংস করার জন্য। এটা ছিল ওয়ার্ল্ড হেরিটেজ। তো তারা প্রথমে আফগানিস্তানে তারা প্রথমে তালেবানরা কি করেছে, তারা বুদ্ধার স্ট্যাচু, গৌতম বুদ্ধের স্ট্যাচুকে হ্যাঁ কি করেছে, মানে ধ্বংস করে দিয়েছে। সারা পৃথিবীর মানুষ, মুক্তিকামী মানুষ, হ্যাঁ বুদ্ধিদীপ্ত মানুষরা চোখের জল ফেলেছে। এটা তারা করেছে কারণ তাদের দৃষ্টিতে এটি হচ্ছে হারাম, মূর্তি রাখা বা স্ট্যাচু রাখা হারাম। কিন্তু এই তালেবানি মূর্খেরা বুঝতে পারে নাই যে এটি ছিল ওয়ার্ল্ড হেরিটেজ, বিশ্ব ঐতিহ্য। কিন্তু এটা তারা বুঝতে পারে না, এদের কাছে এগুলোর কোনো মূল্য নাই। বাংলাদেশেও একই জিনিস হয়েছে। এই তালেবান, বাংলাদেশি তালেবানরা যখন বাংলাদেশের মসনদ দখল করতে যাচ্ছিল তখন সারা দেশে হ্যাঁ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্ট্যাচুকে বা ভাস্কর্যকে ভাঙচুর করেছে। বুঝতে পারছেন? এরা তারা এগুলো তারা করেছে। ইরাকে যখন আইএসআই তাণ্ডব চালিয়েছিল, ইসলামিক স্টেট, তখন হাজার মানে এই যে বাগদাদ মিউজিয়াম, বাগদাদ মিউজিয়ামের সমস্ত হ্যাঁ মূর্তি বা প্রাচীন যে ঐতিহ্যবাহী জিনিসপত্রগুলো ছিল এগুলোকে ভাঙচুর করেছে। 5000 বছরের পুরানো মানে স্ট্যাচুগুলোকে মাটিতে আছাড় মেরে ভেঙ্গে টুকরা টুকরা করে দিয়েছিল। এইগুলো ছিল ওয়ার্ল্ড হেরিটেজ। বাংলাদেশেও একই জিনিস হয়েছে। কোথায় থাকবেন, কোথায় যাবেন? বাংলাদেশ আরো কয়েকশো যুগ পিছিয়ে গেল। এখনই সময় এই হায়ানাদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করা। আপনারা সবাই এদের বিরুদ্ধে রুখে দাঁড়ান, না হলে বাংলাদেশ আবারও আফগানিস্তানের মতো পৃথিবীর 2 নাম্বার গরিব দেশে পরিণত হবে। বুঝতে পারছেন? আরও দেখবেন। সবাই ভালো থাকবেন। Love you all. Thank you so much.